আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমরা এখন আছি বিজয়নগর, এটা ব্রাউনতে আছি অ্যাকচুয়ালি। তা আমার বাড়ি হচ্ছে নবীনগর। তো নবীনগর থেকে বিজয়নগর অলমোস্ট আপনার ওয়ান অ্যান্ড হাফ অ্যান hour সময় লাগে। তো আসার কারণ হচ্ছে হয়তো আপনার দেখতে পাচ্ছেন প্রচুর কমলা, চায়না কমলা, এবং চমৎকার অনুভূতি অ্যাকচুয়ালি আর কি, হ্যাঁ, অন্যরকম অনুভূতি। তো এটা বোঝানো যাবে না। লাইক that থোপাই থোপাই অ্যাকচুয়ালি কমলা ধরে আছে এবং প্রচুর ভিজিটার আসতেছে কমলার জন্য। এই যে থোপাই থোপাই ধরে আছে। আলাইন, তোমার অনুভূতি কি কমলা বাগানে এসে?
খাইলাম দুইটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক মিষ্টি।
আমি এখনো খাই না। এটি ফাঁকা বেশি।
তোমার কি অনুভূতি?
অনেক সুন্দর, দেখে তো অনেক আনন্দ মনে হইতেছে।
অমিত ভাই, আপনার কি অনুভূতি কমলা বাগানে এসে?
ফ্যান্টাস্টিক।
হ্যাঁ,
এই লাইফে প্রথম দেখলাম এরকম বাগান।
ভালো লাগতেছে না?
ফ্যান্টাস্টিক প্লেস ভাই।
প্রচুর কমলা, প্রচুর কমলা। এবং আপনি এটা ইভেন নিজে ছিঁড়বেন এবং এইভাবে খাবেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, একটা আছে না, আমরা নিব না বা।
এবং এদিকে কমলার বাগানে অলরেডি এনে কমলা পাড়তেছে।
দেখছেন কত সুন্দর কমলা, কালারটা কত সুন্দর,
চমৎকার। কমলার বাগানে এখন কমলা কাটবো, ঠিক আছে। এটার এক্সপিরিয়েন্স এবং এটার কি বলবো, এটা মানে আমেজটা বোঝানোর মতো না অ্যাকচুয়ালি, যে এটার অনুভূতিটা অ্যাকচুয়ালি লাইফের first time. This one, this one, চমৎকার।
মাইন্ড করেন না, বুঝছেন?
না না না, ঠিক আছে।
আমি একটা নিলাম।
এটা কত করে ভাই? এটা আমরা নিলে কত করে কেজি?
দুইশো বিশ টাকা।
কত করে কেজি?
সকালবেলা মনে করেন যে বিশটা হুন্ডা রয়েছে। মানে এক কথা কি, আপনাদের মতো ভদ্রলোক। আমি মাইক দিয়ে আলাপ করছি, তখন ঢোকার সময় আর দাঁড় করে বলছি।
এটা
অমিত ভাইয়ের এক্সপিরিয়েন্স করার জন্য অমিত ভাই কমলা কাটতেছে। এটা অবশ্য কাটার দিয়ে কাটতে হয়।
হ্যাঁ, চমৎকার চমৎকার। যে গাছের নিচে সবুজ ভাই এটার অনুভূতি নিচ্ছে, কমলা গাছ থেকে নিজে হাতে পারে।
হুম,
টক মিষ্টি না ভাইয়া?
মুখে দিছে কি?
হ্যাঁ, মিষ্টি।
হুম,
একদম পারফেক্ট। কি অবস্থা, তুমি এখন একদম পুরা বাগানের মানে মাঝখানে, তোমার অনুভূতি কি?
একদম।
ধরো তুমি ছুঁয়ে দেখো তোমার সেই কাঙ্ক্ষিত এই দুই এই পাঁচ ঘন্টা ট্রাভেল করে আসার পরে যে অনুভূতিটা আর কি,
যদিও যদিও ছোঁয়াটা কর্তৃপক্ষ কর্তৃপক্ষ নিষেধ আছে, এরপরেও দেখেই শান্তি। এটা জীবনের প্রথম, লাইফের ফার্স্ট টাইম এত সুন্দর একটা বাগানে এসে উপভোগ করা, সেটা এটা বলে এই অনুভূতিটা শেষ করা যাবে না।
সেই অনুভূতি এটা
আল্লাহর অশেষ রহমত, অশেষ মেহেরবান, সেই সাথে আল্লাহ কোটি কোটি শুকরিয়া যে এত সুন্দর একটা বাগানে এসে লাইভ উপভোগ করতে পারতেছি, আলহামদুলিল্লাহ।
চমৎকার।
এরপর এখন দেখো তো,
কমলা আমি তো যায় থাকার সুবাদে আমি বহুত খাইছি।
বা
অমিত ভাই এখন ফটোশুটে বিজি আছে,
এটা মেডিসিনের কারণে এটা এরকম হয়ে থাকে।
ওটা ওটা টেস্টই অন্যরকম।
গতবার আবার ঠিক আছে।
সবাই এখনো কমলা খাওয়া নিয়ে বিজি অ্যাকচুয়ালি।
মিষ্টি না।
এই যে বাগান।
পরের বার আবার মিষ্টি।